আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের মাঝে আরো একজন উপস্থিত হওয়ার কথা ছিল, আপনাদের স্বাস্থ্য ইউনিয়নের আরেক কৃতি সন্তান মরহুম শামসুল ইসলাম মিডার সুযোগ্য উত্তরসূরি, সিঙ্গার উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব মাহমুদুল হাসান গোলাপ, তারও এখানে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু তার একটি মেয়ে, তার মেয়েটা অনেক অসুস্থ, আপনারা হয়তো অনেকে জানেন। আপনাদের অভিনন্দন জানিয়েছেন। প্রিয় সংগ্রামী ভাইরা, সবাই ভালো থাকবেন। এত ঠান্ডার ভিতরে আপনারা কষ্ট করে এসেছেন। 2 নং ওয়ার্ডের যে নেতৃবৃন্দরা এত সুন্দর করে একটি অনুষ্ঠান করেছেন, সফলভাবে শেষ করতেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান ভাই জিন্দাবাদ, দেশমাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, মানিকগঞ্জ 2 আসনের গণমানুষের নেতা, আমার নেতা ইঞ্জিনিয়ার মঈনুল ইসলাম খান শান্ত ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
তৃণমূল করছি মুক্তি গরম গরম ভোট দিয়া, তৃণমূল করছি মুক্তির কাছে নিয়ে গেছি রাজ্যটা দিয়া। বহুত লোক বাঙালি মারা গেছে, বহুত লোক মারা গেছে, বুঝছেন? আর যে মুক্তি বাহিনীটা ছিল কলমের ফুটা যেন না, তারও চাকরি হয়েছে, আমরা সত্য কথা। আর আমরা বক্তৃতা ছাড়তে না পারি, নরম মানুষ আমি নরম কথা লোক গেলাম, ওই ব্যক্তিটা শেষ। আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। ও চাই না বসে খাইয়ে দেখি নাই। এই পর্যন্ত।
ধন্যবাদ কাকাকে।
ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। যার জন্ম না হলে এই স্বাধীন দেশ পেতাম না, তাকে নিয়ে দুটি কথা না বললেই নয়। সে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সে শুধু ঘোষণা দিয়েই থেমে থাকেনি, রণাঙ্গনে যুদ্ধ করেছেন। যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে আমরা এখানে কথা বলার সাহস রাখতে পারতেছি, সেই সব শহীদদের, সেই 1500 থেকে 2000-এর মতো এই খুনি হাসিনা যাদের হত্যা করেছে, যাদের মাধ্যমে আমরা এখানে দাঁড়িয়ে দু চারটি কথা বলার সাহস রাখতে পারতেছি, তাদের রোহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সেই সাথে এই সিঙ্গাইর হরিরামপুরের স্বপ্নদ্রষ্টা মরহুম শামসুল ইসলাম খান নয়মিয়া সাহেবের স্মৃতিচারণ করতে যাচ্ছি যে সিঙ্গাইরে আমরা এই যে বিদ্যুতের এবং এই নতুন রাস্তায়, এই যে পাকা রাস্তার যে উন্নয়নের যে উন্নয়নের যে সূচনা যে যিনি করে গেছেন মরহুম শামসুল ইসলাম খান নয় মিয়া দাদা ভাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস। খালেদা জিয়া জিন্দাবাদ, মইনুল ইসলাম খান শান্ত সাহেব জিন্দাবাদ, তারেক জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া অমর হোক।
আর যে বইগুলো আছে, এই বইগুলো যারা পড়তে পারেন তারা অবশ্যই পড়বেন, আর যারা পড়তে পারেন না তাদের বাচ্চা বা যারা শিক্ষিত আছে তাদের দিয়ে পড়াবেন এবং শুনবেন। এই বইতে 31টা দাবি আছে, 31টা দাবি অনেক মূল্যবান, যেটা তারেক রহমানের দাবি না, সমগ্র বাংলাদেশের সাধারণ মানুষের দাবি। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন রাজু আহমেদ কিনু, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শায়েস্তা ইউনিয়ন শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শায়েস্তা ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, উপস্থিত আমার শায়েস্তা ইউনিয়ন 2 নং ওয়ার্ড।